আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এই মুহূর্তে রয়েছি চকবাজার বিসমিল্লাহ টাওয়ারে। এখানে অনেকগুলা গাছ বা ফুল গাছ দেখতে পারছেন, কিন্তু বুঝতে পারছেন না আসল কিনা নকল। আসলে এইগুলা সবই নকল। যারা এই কাপড়ের বা কাগজের গাছের ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। নিজের পায়ে দাঁড়াতে হলে আপনাকে উদ্যোগী উদ্যোগী হতে হবে, আর উদ্যোক্তা হওয়ার জন্য ঠিক করতে হবে কি দিয়ে শুরু করবেন। এজন্য দরকার অল্প পুঁজিতে শুরু করা যায় এমন ব্যবসার। সারাদিনের কর্মসংস্থার পর একটু সুখের, একটু শান্তির আশ্রয় আমাদের ঘর। এজন্য একটু বেশি ভালো লাগা খুঁজে পেতে সবাই নজর দেই ঘরের সাজসজ্জায় উপর। ঘরের স্বাদের সব উপকরণ জুড়ে থাকা চাই স্নিগ্ধতার ছোঁয়া। প্রাকৃতিক ফুলের পাশাপাশি এই মুগ্ধতা বাড়তে আর্টিফিশিয়াল ফুলেরও দরকার কদর রয়েছে। এ ধরনের ফুল যেমন রঙের চান তেমনই পাবেন, যেভাবে রাখতে চাইবেন রাখতে পারবেন। ফুল ভালোবাসেন না এমন মানুষ পাওয়া খুব কঠিন। কোথায় নেই ফুলের ব্যবহার? ফুলগুলো সাধারণত কাগজ, কাপড়, প্লাস্টিক প্রকৃতি দিয়ে তৈরি করা হয়। নানান ডিজাইন, নানান রং এবং বৈচিত্র্য রয়েছে এতে। কখনো আবার থাকে বিভিন্ন পুঁতির ছোঁয়াও। সুবিধামূলক, কম পুঁজি লাগে, সহজে নষ্ট হয় না, দীর্ঘস্থায়ী সব ধরনের ফুল পাওয়া যায়, সহজে পরিষ্কার করা যায়। বাজার সম্ভাবনা ফুল দিয়ে ঘর ও অফিস সাজাতে কোনো বিশেষ দিন, মাস কিংবা উপলক্ষের প্রয়োজন নেই, তাই এর চাহিদা সব সময় থাকে। ড্রয়িং রুম, শোভাঘর, ড্রয়িং রুম, টিভির উপর কর্নার টেবিল, সুকেস থেকে শুরু করে শিশুর ঘরটিও সাজাতে পারেন। অর্কিড থেকে শুরু করে গোলাপ, রজনীগন্ধা, টিউলিপ, ডালিয়া, কাঁঠাল চাপা সহ প্রকৃতি ফুল ঘর সাজাতে পারেন। আর আপনি যদি এই আর্টিফিশিয়াল গাছের ব্যবসা করতে চান তাহলে আপনি এই চকবাজার বিসমিল্লাহ টাওয়ার থেকে ফুল নিয়ে নিজের বাজার বা কোনো শপিং মলে ব্যবসা শুরু করতে পারেন। পুঁজি তেমন লাগে না, পুঁজি পাঁচ থেকে সাত লাখ টাকা দিয়ে শুরু করতে পারেন। সেক্ষেত্রে স্থান অনুযায়ী টাকার পরিমাণ কম বেশি হতে পারে। ফুলের দোকান বিশেষ করে যেখানে মানুষ বেশি চলাচল করে সেখানে দোকান দিলে খুব ভালো হয় এবং অনেক লাভবান হতে পারবেন। বিভিন্ন ধরনের শপিং মল ও বাজারে দিলে অনেক লাভবান হবেন। আসসালামু আলাইকুম।